Hi friends, happy Sunday. আজকে অনেক দিন পর সানডের বাজার সানডেই করতে যাচ্ছি, কারণ আজকে চিকেন টিকেন কিছু নেব না। গত দুদিন ধরে বর চিকেন খেয়েছে, তাই জন্য বর আজকে নিজেই বলেছে যে কালকে আর চিকেন করতে হবে না। তাই যাই দেখি বাজারে কি মাছ টাছ পাই। চলো। কি আছে? পমফ্রেট কত করে গো?
পাঁচশো।
বাবা,
আমি ব্যাঙা খাওয়াবো ওই।
পেটি নেব না, পেটি নেব না, কেটে দেবে না তো? কাটা নেই আর। একশো টাকা করে নিয়ে গেছি। না না, এত বেশি বললে হবে না, পাঁচশো দাও, পাঁচশো।
আছে।
না না, অত নিয়ে কি করবো? সরুগুলো সরিয়ে রাখো, পাতলাগুলো। পাঁচশো দাও বলছি, পঞ্চাশ টাকা। ওই শুধু এই পিঠের দিকটাই ওজন করো তো কত হয় দেখি। এ বাবা, লঙ্কা তো শেষ হয়ে গেছে।
লঙ্কা এখন একশো বেশি লঙ্কা আছে।
দাও আমাকে পঞ্চাশ দিয়ে দাও,
হ্যাঁ, একশো বেশি লঙ্কা আছে।
আর ধনে পাতা দেবে দশ টাকার। ও কাকু, একটা দুধ দাও। অন্যান্য দিন বাড়িতে থাকলেও যদি রবিবারটা বর যদি বাড়িতে না থাকে না, কেমন একটা দুঃখ দুঃখ লাগে, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। থাকলে পরে মানে পুরো উন্মাদের মতো করে, জোরে সাউন্ড দিয়ে ডাব্লিউ ডাব্লিউ ই দেখবে, না হলে গোপাল ভাঁড় দেখবে। গোপাল ভাঁড়টা তাও শুনতে ভাল লাগে। আর ডাব্লিউ ডাব্লিউ ই যখন চালায় না জোরে জোরে, মনে হয় আমার বুকের ভেতরটা মানে ধরাস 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 করে। তো যাই হোক, বর তো আজকে নেই। আর এই যে আমার ব্রেকফাস্ট হচ্ছে আজকে একটা রুটি, একটু দুধ আর একটা ডিম। ডিমটা বেশ ভালো সেদ্ধ হয়েছে আজকে, দেখো, মানে আমি ঠিক যেরকম চেয়েছিলাম, হাফ বয়েলও না, আবার পুরো হার্ড বয়েলও না। তো চলো ব্রেকফাস্ট করি। কটা বাজে? ও মাই গড, এগারোটা পনেরো বাজে। যদিও বা আজকে কিছু সেরকম রান্না করবো না, শুধুমাত্র ওই লোটে মাছটা এনেছি, ওই লোটে মাছটা করবো। কারণ লোটে মাছ খেতে আমরা এত ভালোবাসি। এখন তো শাশুড়ি আর আমি আছি, এবেলা দুজনে খাবো, দুজনের ওতেই হয়ে যাবে। আর একটু উচ্ছে এনেছি, দেখি উচ্ছেটা সেদ্ধ দিতে পারি বা ভাজাও করতে পারি। আমি আবার এক পদ দিয়ে না খেতে পারি না, একটু দুপদ, মিনিমাম দুপদ হলে আমার মানে ভালো লাগে খেতে, তাই না? চার টাকা খুচরো দিয়েছি। হ্যাঁ।
মিশো থেকে একটা বিছানার চাদর অর্ডার করেছিলাম। বিছানার চাদরের অবস্থা খুব খারাপ জানো, মোটামুটি মানে তিন চারটে বিছানার চাদর যদি কিনতে পারি তাহলে গিয়ে ভালো হবে। তাই জন্য মানে আমি মনে মনে ভেবে রেখেছি যে প্রত্যেক মাসে একটা করে বিছানার চাদর কেনার চেষ্টা করব। দেখাবো তোমাদের। আগে রান্না বান্না খাওয়া দাওয়াগুলো করে নিই, ব্রেকফাস্ট করিনি এখনও, মানে সবে খেতে যাব তখনই ফোন আসলো।
লোটে মাছ আমি কিভাবে রান্না করছি এভাবে করে দেখো, দারুণ স্বাদ হয়। গরম সর্ষের তেলের মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, খানিকক্ষণ ভাজার পরেই হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে ধনে গুঁড়ো, নুন দিয়ে তারপরে রসুন, বেশি করে রসুন থেতো করে দিতে হবে। তার সাথে কাঁচা লঙ্কাটাও থেতো করে দিয়ে দিতে পারো। তারপরে হালকা ভাজা ভাজা হওয়ার পরে মাছগুলোকে এভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবে, ঘাটবে না, দিয়ে ঢেকে দেবে। দু মিনিট তিন মিনিট ঢেকে রাখার পরেই দেখবে মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে কাঁটাগুলো তুলে নেবে, ব্যাস। এরপরে এটাকে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ নাড়াতে হবে।
রান্না করতে করতে আরেকটা পার্সেল এসে গেছে। এটার মধ্যে আছে একটা নেক পিস, সব তোমাদের দেখাবো একসাথে, ঠিক আছে? বিছানার চাদরটা আজকে দেখাবো না, একসাথেই দেখাবো, চলো। দেখালে শর্টসে দেখাতে পারি।
আর চেষ্টা করবে লোটে মাছের ঝুড়ো এভাবে যখনই রান্না করবে একটুখানি ধনে পাতা ইউজ করার, একটুখানি না বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা ইউজ করার, তাতে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, জাস্ট ইয়াম ইয়াম খেতে লাগে।
এমনি ট্রেনের জন্য বসতে হতো না, এসি
এসি বাসে এলে না, এসি হয়ে গেছে আমার লোটে মাছের ঝুড়ো। আর এই দেখো আমার এখন কটা বাজে জানো? দেড়টা বাজে। আমার বর এখন বাড়িতে এলো, এখন ওকে ও খাবে চা, নাকি খুব মানে খেতেই হবে। যাই হোক বানিয়ে দিলাম। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর উচ্ছে আলু ভাজাটা হলেই ওহ মাই গড শান্তি। যুদ্ধ শেষ, এইবারে একটুখানি আরাম করে বসে খাবো, তারপরে ঘুমোবো, দেন তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলা। আর ওই দেখো আমার বর দেখেছে অফিস থেকে এসে ওই যে এসি চালিয়ে ব্যাস।
এগুলো আমি বুঝি, আউটসাইডাররা বুঝবে না তো।
সন্ধেবেলা, সন্ধেবেলা না এখন আটটা বাজে।
আমি বেশি বোঝালে ব্যাপারটা ব্যাপারটা কেসটা কি, আজকে আপনার যারা বাইরে যারা থাকে না, যারা বায়ার আছে, তাদেরকে বোঝানোর জন্য প্রচুর মাথা বসে রয়েছে।
এখন আমরা একটুখানি বেরিয়েছি দই ফুচকা খেতে। প্রায় দিনই তো রবিবার বেরোই, তোমরা জানোই।
তারা যেটা চাইছে তাদেরকে আমি যদি সেটা না বলি তো বলবো আচ্ছা ঠিক আছে ছাড়ো, তোমার তো আমার বলো, তোমার জানা নেই, ছেড়ে দাও।
আজকে না রুটিটা করে নিলাম, সন্ধেবেলা ঘুম থেকে উঠে আগে রুটি করে নিয়েছি।
ওকে বেশি বোঝাতে গেলে বলবে।
কোথাও বেরোলে না এসে আর রুটি ফুটি করতে ইচ্ছা করে না।
তো ও যেটা আমার চাইছে ওকে আমার সেই
রেডি হয়ে গেছে আমাদের দই ফুচকা। চলে বাবা, দেখেছো বললাম না কেমন শুখা শুখা বানিয়েছে,
কেমন খেতে
মোটামুটি ভালো বানিয়েছে।
হুম
খালাদের চা দেখেছো অবস্থা?
হ্যাঁ,
দশ টাকার বাদাম মাখা, বাদামের দাম আছে।
তুমি বললে প্রথম, আমি শুন।
হ্যাঁ দেখো আমার বর আবার একটা খাবার স্টেশনে দাঁড়িয়ে পড়েছে, লজ্জা পেয়ে গেছে। এই যে ফাইনালি লাস্ট স্টপেজ, বোঁদে নিয়ে বাড়ি। হয়ে গেল আমাদের মিনি ঘোরা। আর আমার বর দেখো অবস্থা দেখো, আর খেলা চালিয়ে রেখে চলে গেছে, কি অবস্থা। তাই ভাবছি আওয়াজ হচ্ছে কেন, আমার শ্বশুর তো একা একা চালাতে পারবে না। এই দেখো কটা বাজে এখন, দুটো বাজে, দেখতে পাচ্ছ? দুটো পাঁচ হয়ে গেছে এখনো। ওই দেখো মোবাইলের শব্দ শুনতে পাচ্ছ? আমার বর মোবাইল দেখছে এখনো। সেই আজকে আমি তাড়াতাড়ি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই পৌনে বারোটা থেকে বলছি ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো, কিছুতেই রাখছে না। এখন দুটো বাজে, কি বলবো আর। তো চলো সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye, good night, good morning বন্ধুরা। এটা হচ্ছে নেক্সট দিন, আজকে এখন হচ্ছে আফটারনুন, মর্নিং বললাম ঠিকই। সকালবেলা ওই কি ডিম পাউরুটি, দুধ ডিম পাউরুটি বলছি, মাখন পাউরুটি ব্রেকফাস্ট করলাম। তারপরে এই দেখো আজকে ডিমের ঝোল রান্না করেছি, আর রাতের জন্য তড়কাও করে নিয়েছি। কালকে রাতে আর ইচ্ছে করছিল না ব্লগ করতে, তাই জন্য আর করিনি। কালকে রাতে তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিলাম যাতে আজকে দুপুরবেলায় করে নিতে পারি। দুপুরবেলা করে নিলে না সুবিধা হয়ে যায় রান্না করতে করতে, রাতের রান্নাটাও করে নিলাম, নিয়ে কি বলে সুবিধা হয়। রাতের বেলা শুধু রুটিটা করলাম, আটাটাও মেখে রেখেছি। তো আজকে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তোমাদেরকে প্রমিস করেছিলাম যে ওই মিশো থেকে যে বিছানার চাদরটা এসছে সেটা তোমাদেরকে দেখাবো, তো সেই কারণেই এসেছি। এখন চলো খাওয়া দাওয়া করে নিই। আর যারা ভিডিওটা দেখছো তাদেরকে একটাই অনুরোধ, ভিডিওটায় লাইক দিও, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দাঁড়াও আমি খেয়ে নিই, তারপরে চাদরটা দেখাচ্ছি। এই দেখো একটা সাদা কালারের মধ্যেই চাদর কিনেছি। আমার না সাদার মধ্যে চাদর বেশি ভালো লাগে, তো কোথা দিয়ে কিনবো? তো এই চাদরটা দেখানোর পরেই ভিডিওটাও আজকের ব্লগটাও শেষ করে দেবো। তোমরা শুধু দেখে জানিও যে কেমন হয়েছে। দেখে ওপর দিয়ে দেখাই যাচ্ছে তাই না? তাও একটু আমি খুলিনি এখনও, কালকে এসছে যে তোমাদেরকে দেখাবো বলে, নিজে খুলে দেখাটাও দরকার ভাবলাম, তাহলে তোমাদেরকেও দেখিয়ে দিই আর নিজেও দেখে নেব। এটা না পুরোপুরি কটনের না, বুঝলে, গ্লেস কটন বলে এটাকে, গ্লেস কটন, মানে একটু হালকা, মানে কিন্তু স্মুথ আছে কাপড়টা। দাঁড়াও, এই দেখো, এই কি সুন্দর না, ওয়াও, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? মেটেরিয়ালটাও বেশ ভালো। এই দেখো, আর এই যে দুটো মাথার বালিশের কভার দিয়েছে। চাদরের খুব দরকার ছিল, একটা চাদর কেনা হলো, আরও মোটামুটি তিনখানা চাদর আমাকে কিনতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। লাইক সাবস্ক্রাইব করো, ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর সবসময় পজিটিভ থেকো, ঠিক আছে? আর হ্যাপি থাকতে হবে সবসময়। আর সামনে পুজো আসছে, কার কার শপিং শুরু হচ্ছে অবশ্যই জানিও। আমার তো মোটামুটি টুকটাক অনলাইন শপিং শুরু হয়ে গেছে, যেগুলো তোমাদের আমি নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? তাহলে আজকের মতন টাটা। এখন আমি ঘুমোবো, রেস্ট দরকার, আর সকাল থেকে প্রচুর হ্যাপা গেছে। চলো টাটা, বাই বাই।